ইনশাল্লাহ আল্লাহর হুকুম আমার এখানে আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবেন, যাদের আপনাদের সমস্যা আছে, অনেকজনের আছে যারা টাকা পয়সা আয় উন্নতি করে, কিছু শনি নবগ্রহের বাধা থাকে, যার কারণে তারা তার টাকা পয়সা আয় উন্নতি করে এক হাতে করে আরেক হাতে চলে যায়, রাখতে পারে না। অনেক মানুষ আছে অনেক বড় বড় দাড়ি রাখে, মাথার চুল রাখে, ঠিক আছে।
সেটাই।
এই বড় দাড়ি রাখলে কিন্তু তান্ত্রিক হওয়া যায় না, তার ভিতরে তার দক্ষতা থাকতে হবে।
জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ কবিরাজ শাহজাদার সাথে। তিনি আসলে তান্ত্রিক কবিরাজ। তিনি আজ কি বিষয়ে কথা বলতে চান চলুন জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন।
জি
তা আসলে আজকে কি বিষয়ে কথা বলতে চান? যেহেতু আপনার হাতে একটা সাপ দেখছি বা এই যে আপনি কিছু জিনিসপত্র নিয়ে মানে বসছেন, আসলে কি বিষয়ে আজকে নতুন কোনো তথ্য দিতে চান বা কি?
জি, আমি বলতে চাই ভাই, আমি তো একটা পেশা হয়েছে আমার তান্ত্রিক কবিরাজি কাজকর্ম করা, এটা হয়েছে আমার পেশা।
জি জি জি
তা আমি দেশবাসীর উপরে আমি বলতে চাই, দেশবাসী যারা যেখান থেকেই দেখছে আমারে, তাদের উদ্দেশ্য বলতে চাই যে এই যে তান্ত্রিক যে মানুষের নাম পড়ায়, এই তান্ত্রিক নাম কিন্তু একটা ছোট নাম না, এটা কিন্তু একটা অনেক বড় নাম।
হুম জি জি
কিছু মানুষ ইউটিউবের মধ্যে অনেক বিজ্ঞাপন দিচ্ছে ভুয়া, এবং অনেক কিছু মানুষের কবিরাজ বলে বলতেছে। তো এগুলো কিছু ভুয়া কবিরাজে কিন্তু অনেক দেশটারে অনেক নষ্ট করে ফেলছে। দেশ বিদেশেই তাদের কিছু নাম পাওয়া যায় যে তারা এরকম এরকম অনেক জায়গা থেকে আমার কাছে মানুষের যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা
তে তাদের মারফতে আমি বুঝতে পারি যে কিছু ভুয়া কবিরাজ বাড়িয়ে দেশটারে নষ্ট করে ফেলতে। তো এইগুলো কিছু কবিরাজ থেকে আপনারা যারাই যে যেখানে আছেন আমার ভিডিও দেখতেছেন, আপনাদের আমি বলতে চাই যে এগুলো ভুয়া বাজি কবিরাজ থেকে সতর্ক আর সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ এই কবিরাজ কিন্তু তান্ত্রিক কিন্তু মুখ দিয়ে বললেই কিন্তু তান্ত্রিক হতে পারে না।
হ্যাঁ, সেটাই অনেক ধরনের অনেক বলে যে কবিরাজ আসলে, হ্যাঁ।
একটা তান্ত্রিকের অনেক পাওয়ার আছে, অনেক শক্তি আছে। যেমন আমি একটা তান্ত্রিক, আমি মুখ দিয়ে যদি বলি আমি তান্ত্রিক, তাহলে তান্ত্রিক হতে পারবো না। এই যে আমি কাজকর্ম করি, এই যে আমি একটা আমার হাতে একটা বিষাক্ত সর্প আছে, এর থেকে বহুত বড় বড় সর্প
আচ্ছা আচ্ছা। এটাকে কি বলে, কি সর্প বলে? এটা কি বাচ্চা নাকি আসলে এটা সাইজ এরকম?
না, এই সাপের জাতটাই এটা। এটা হচ্ছে লক্ষিন্দরে খাইছিল লোয়ার বাসর করে, এটা হচ্ছে বহুরূপী কালনাগ ভাই।
এটাই কি লক্ষিন্দরের কামড়াইছিল নাকি?
হ্যাঁ, এইটাই কামড়াইছিল লক্ষিন্দরে। এটা শরীরের মধ্যে আছে 101টা সিন্দুরের ফোঁটা, এই যে লাল লাল ফোঁটা দেখা যায় না ভাই, এটা হচ্ছে ওই লক্ষিন্দরে যেন কামড়াইছিল এইটা।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ।
আর শিব আছে যে হিন্দু ধর্মে, এই শিবের কপালের মধ্যে তিনটা দাগ থাকে এবং এই ত্রিশূলের ছাপা থাকে।
জি জি।
এই সাপের মাথাটার মধ্যে শিবের ত্রিশূলের ছাপাটা আছে এবং ওই দাগটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে বহুরূপী কালনাগ।
এটা কি বড় হয় নাকি এরকমই?
হ্যাঁ ভাই, এটা বড় হয়।
বড় হয়।
জি, আমি এই সাপ দিয়ে আবার কিছুগুলা মানুষের ওই যে অনেক কিছু তকদির উকদির করি, এই তকদিরের মধ্যে এই বহুরূপী কালনাগটার মানে অনেক কিছু প্রয়োজনীয় অনেক কিছু জিনিস এই জিনিসটাই করতে পারে আর কি, যার মারফতে আমি কিছু কাজকর্ম।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা। এই সাপটা আসলে পেয়েছেন কোথা থেকে আপনি?
এটা আমি আনছি ভারতে থেকে, কলকাতা থেকে আনছি।
ভারত থেকে। এটা কিনে আনছেন না ধরছেন?
জি না, এটা আমি ধরছিলাম, ছোট বাচ্চা ধরছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওই কলকাতাতেই এই সাপের ইয়েটা পাওয়া যায় বেশি কলকাতাতে।
তো এগুলো এখন মানে খাওয়ান কি কি খাওয়ায় মানুষ করেন নাকি?
এটারে এখন খাওয়াই ভাই, ওই যে টিকটিকি আছে না, এইটা টিকটিকি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
আবার অনেক সময় মাংসও খায়, মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস খায়।
ও দিলেও খায়। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এই সাপটা আবার অনেক বিষাক্ত সাপ, মানে এমনি তো দেখা যায় ছোট, কিন্তু এটার বিষ জেন আছে ভাই অনেক ডেঞ্জার।
এটা তো বিষ আছে, দাঁত টাত ভাঙা নাই?
হ্যাঁ, এটা যদি কারো না দাঁত ভাঙা নাই, এই যে একটা জিনিস আমি দেখাইতেছি, আমরা তো তান্ত্রিক, আমরা অনেক কিছু জিনিস আমাদের এই সাপে কাটলে কিছু হবে না, কিন্তু কি যে আপনি বলছেন ভাই, যদি আপনারে কাটে তাহলে 2-4 মিনিটের মধ্যে আপনার শরীরের রং কালা হয়ে যাবে, ক্ষতি হবে আপনার।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার দাঁত যেন আছে,
রক্ত বের হয়ে গেছে আসলে।
জি, এই সাপের এটার দাঁত যেন আছে ভাই, এটার দাঁত আছে, এটা হচ্ছে বিষাক্ত বহুরূপী কালনাগ।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেন একটা তান্ত্রিক, আমি এই মুখ দিয়ে আমি বললেই ভাই তান্ত্রিক হতে পারবো না। কিছু ভুয়াবাজি কিছু কবিরাজ আছে যারা এগুলা বিষাক্ত সাপ তো ধরবে তো দূরের কথা, বা এই যে কাজকর্ম করবে তো দূরের কথা, তারা কিন্তু মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে অনেকভাবে এই করে।
সেটাই, হ্যাঁ।
তাদের কাছ থেকে আমি একটা জিনিস বারবার করে বলতে চাই, যেন আপনারা সতর্ক আর সাবধান হয়ে থাকবেন। আর ইনশাল্লাহ আল্লাহর হুকুম আমার এখানে আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবেন, যাদের আপনাদের সমস্যা আছে, অনেকজনের আছে যারা টাকা পয়সা আয় উন্নতি করে, কিছু শনি নবগ্রহের বাধা থাকে, কিছু জিনিসের দোষ থাকে, যার কারণে তারা তার টাকা পয়সা আয় উন্নতি করে এক হাতে করে আরেক হাতে চলে যায়, রাখতে পারে না। এরকম দুনিয়ার মধ্যে কিন্তু ভাই অনেক জিনিসই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করে দিয়েছে, অনেক বেমার আজার সৃষ্টি করে দিয়েছে, তার থেকে ভালো হওয়ার জন্য আল্লাহ অনেক ওষুধও তৈরি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই গাছগুলা, এগুলা দিয়ে কি ট্রিটমেন্ট বা এগুলা দিয়ে কি করেন? এই যে এখানে কিছু দোয়া দেখা যাচ্ছে বা এগুলা।
হ্যাঁ, এগুলা দিয়ে ভাই আমি যেগুলা আল্লাহ এই একটা জিনিস বললাম ভাই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে অনেক কিছু জিনিস সৃষ্টি করে দিয়েছে, অনেক বেমার আজার সৃষ্টি করছে, তার থেকে মুক্ত হওয়ার জন্য অনেক ওষুধও তৈরি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
তেমনি মানুষের অনেক সমস্যাও তৈরি করে দিয়েছে, যেমন অনেক মানুষের অনেক সমস্যা নিয়ে শত্রুতামি হয়ে গেছে গা, জায়গা সম্পত্তি নষ্ট করে ফেলছে, কারোর ভালো মানুষের বান মেরে পাগল করে ফেলছে, নষ্ট করে ফেলছে। তো এইরকম যারা যে সমস্যার মধ্যে আছে তাদের আমি এইরকম তাবিজ কবজ, এই আল্লাহর কালাম শরীফ, আমি এইরকম গাছগাছালি দিয়ে এইরকম কিছু সাধনার শক্তি দিয়ে আমি জিনের মারফতে আমি তাদের নামের উপরে অনেক কিছু জিনিস কাজকর্ম করে দিই। আল্লাহ রকম সেগুলো কাছ থেকে আল্লাহ রকম হাজার হাজার মানুষের আমি কাজ করি দেশ বিদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভাই ভারতবর্ষে আমার তো অরিজিনাল ঠিকানা হয়েছে আমার, মানে বাংলাদেশেও আমার ঠিকানা, বাংলাদেশেও দুইটা বাড়ি আছে, আমার ভারতেও বাড়ি আছে দুইটা।
আচ্ছা আচ্ছা। আপনি সংসার টংসার বউ বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিয়ে ভালোই আছেন?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আমার বাচ্চা কাচ্চা ভাই চারজন, আমার দুই ছেলে দুই মেয়ে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? যাক মাশাআল্লাহ। তো এই যে আপনি আগেও প্রতিবেদন করছেন, মানুষ তো অনেকে এসে যোগাযোগ করতে চায়, এরকম কি হয়েছে যে আপনার কাছে চিকিৎসা নিয়ে আসলে সফল হয়নি, এসে গ্যাঞ্জাম করছে বা এরকম ধরনের?
জি না, আমার এইরকম কোনো কিছু, আমার আরো আমার চিকিৎসা নিয়ে আমার আরো দেশ বিদেশে থেকে মানুষের খুশি হয়ে আমার টাকা পাঠায়, আমার খুশি হয়ে অনেকজনে মানে 10,000 20,000 যার যতখানি আমি যাদের কাজ করি ভাই, তারা সবসময় আমার সাথে যোগাযোগ রাখে এবং তারা আমার খুশি হয়ে টাকা টুকা দেয়।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। হুম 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 হুম, যাক এটাই, হ্যাঁ হ্যাঁ।
এরপরে তাদের সাথে আমার সম্পর্ক একটা ভালো সম্পর্ক। অনেকজন বিদেশে থেকে এসে এলাকাতে আমার সাথে দেখা করছে।
আচ্ছা আচ্ছা।
তো এই ভিডিওটা ধরেন আবার নতুন করে অনেকেই দেখবে, বা আগে যে নাম্বারটা তো আপনার কাছে আছেই, তো এখন নতুন করে কোনো নাম্বার দিবেন না আগের ওই নাম্বারটাই আবার দিবেন?
জি হ্যাঁ, আমার ওই আগের নাম্বারটাই ভাই।
আচ্ছা, তো নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 018 569 88 789।
018 569 88 789।
জি
যাক, নাম্বারটা তো সবসময় খোলা থাকে।
হ্যাঁ ভাই, সবসময়
যাক, আগেও নাম্বারটা মানুষ এখন খোলা পায়, যে বলে যে নাম্বারটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু অনেক ভাওতাবাজি কবিরাজ হওয়ার কারণে কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না।
ইনশাল্লাহ আমার নম্বরটা ভাই সবসময় খোলা থাকবে।
এটা হলো সবচেয়ে বড় এখন সমস্যা হয়ে গেছে। তাই যদি আপনারা প্রকৃতই আসলে কবিরাজ, তা যারা আসলে এই ধরনের সমস্যায় ভুগতেছেন, আশা করবো তারা ফোন দিবে, অবশ্যই যোগাযোগ করবে আপনার সাথে।
জি
তা আর কিছু বলতে চান আপনি?
আমি এটাই বলতে চাই ভাই, যেন কিছু এই যে মানুষের যেন কবিরাজি করে, যেন চিকিৎসক হিসেবে নেয়, এই তাবিজ কবজ একটা জিনিস। এই তাবিজ কবজ যে কোনো মানুষের যদি একটা তাবিজ নেয়, একটা সমস্যা পড়ছে, এখন একটা হুজুরের কাছে গেছে বা একটা কবিরাজের কাছে গেছে, এরকম কবিরাজ তো অনেক ভুয়াবাজি থাকে, এগুলো তাবিজ কবজ দেয়।
হুম।
অনেক মানুষে বলে আমরা তাবিজ কবজ পাথর ব্যবহার করছি, বহুত কিছু করছি, কাজ হয় না কেন। তো এই তাবিজ কবজ খালি ব্যবহার করলে যে মানুষের কাজ হবে না, এই তাবিজটা আপনার রাশির সাথে আপনার ব্লাডের সাথে মিলতে হবে। যদি এই তাবিজটা আপনার রাশির সাথে আপনার ব্লাডের সাথে মিলে, তাহলে আপনি ইনশাল্লাহ যদি কাজ করে তাহলে সেই কাজে আপনি সাকসেসফুল হবেন। আর যদি এই তাবিজটা যদি আপনার রাশির সাথে আপনার ব্লাডের সাথে জিনিসটা না মিলে, তাহলে আপনি কাজ করলে আপনার কোনো কাজ হবে না। কারণ ফার্মেসির মধ্যে যেরকম ভাই ওষুধ থাকে, বহুত ওষুধ, এখন আপনার যদি গ্যাস্ট্রিক থাকে তাহলে আপনার গ্যাস্ট্রিকেরই ওষুধ খেতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম। তো এগুলো আপনারা আসলে বুঝবেন কেমনে? রুগী দেখে বা এই করে বুঝবেন কেমনে যে তার ব্লাডের সাথে?
আমরা তাদের নাম জানা আছে ভাই, আমি তো মানুষের আগে রাশি দেখি, আমি রাশি দেখে তাদের রাশিটা এই করে তাদের রাশিটার মধ্যে তাদের নামের সাথে জিনিসটা মিলাই, মিলে দেখি যে এই নামের রাশি এই জিনিসটাকে সুইট করে না করে না।
আচ্ছা আচ্ছা।
তা আমার এখান থেকে পরীক্ষা করে দেখি যদি এই জিনিসটা তার শরীরের মধ্যে মেসেজ করছে, সুইট করছে, তাহলে আমি ওই জিনিস দিয়ে তার নামের উপরে আমি চালান দিই। আমি তো চালান দিই জিনের মারফতে।
আচ্ছা আচ্ছা। ওকে।
কারণ আমি যেন ভাই এই যে এইগুলো যেন বিষাক্ত সর্প এগুলো যেন দেখছেন বা এগুলো জিনিস আমি কিন্তু অনেক জিনিস কিন্তু আমি ডাক দিলে অনেক কিছু জিনিসই আমার সামনে হাজির হয়।
জি। সেটাই।
কারণ আমি তো অনেক জিন দিয়ে, জিনের মারফতে আমি কাজকর্ম করি, অনেক গৈবিক শক্তিরে ডাক দিলে এগুলো সামনে সরাসরি হাজির হয়।
আচ্ছা আচ্ছা। যাক, তো ওকে, তো ভাইয়া, তা আপনার আসলে অনেক কথাই শুনলো বা মানুষ অনেক কথাই জানলো যে।
তা আল্লাহর হুকুম দুনিয়ার মধ্যে ভাই, দুনিয়ার মধ্যে যেরকম মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিনে যেরকম বিপদ আপদ মুসিবত যেরকম ঝামেলা দিয়ে দিছে, সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু এই দুনিয়ার মধ্যে অনেক কিছু গাছগাছালি, অনেক পাওয়ারফুল কিছু জিনিস, তাবিজ কবজ, অনেক পাথর উত্তর, যারা আমি যে হাজার হাজার মানুষের হাতের মধ্যে অনেক সোনার আংটির সাথে দেশ বিদেশেই দেখবে আমি পাথর উত্তর দিতেছি, এই করতেছি। তো ইনশাল্লাহ আল্লাহর হুকুম এগুলো জিনিস সেই বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য এগুলো জিনিসটা চিনতে হবে, চিনে যে জিনিসটা আপনার লাগে সেটাই আপনি ধারণ করতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইরকম যদি মানে আপনারাই করতে পারেন তাহলে সেই জিনিসই আপনারা সাকসেসফুল হবেন আর কি।
তো ওকে, হ্যাঁ, তা ভালো থাকবেন। আর হ্যালো ভিউয়ার্স, যারা আসলে ভাইয়ের কথাটা শুনলেন, এরকম ধরনের যারা সমস্যায় আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আসলে সব কবিরাজি যে খারাপ বা সবাই যে আসলে ভালো তা না, কিন্তু আপনারা যাচাই বাছাই করে আসলে যোগাযোগ করে দেখতে তো মানুষের আসলে ইয়া লাগে না, যার আসলে সমস্যা আছে সে একটু যাচাই করে অবশ্যই দেখা উচিত।
ওইটাই তো ভাই, একটা জিনিস কি, এই যে দাড়ি যেন অনেক মানুষ আছে অনেক বড় বড় দাড়ি রাখে, মাথার চুল রাখে, ঠিক আছে, এই বড় দাড়ি রাখলেই কিন্তু তান্ত্রিক হওয়া যায় না, তার ভিতরে তার দক্ষতা থাকতে হবে।
হ্যাঁ, সেটাই। জি।
আমি যদি আজকে পকেটে কলম নিয়ে আমি চলাফেরা করি, আমি যদি পড়ালেখা না জানি ভাই, তাহলে মানুষে দেখলে কবে উনি কত বড় শিক্ষিত।
হুম হুম।
কলম পকেটে নিলেই কিন্তু শিক্ষিত হওয়া যায় না, আর বড় দাড়ি রাখলেই তান্ত্রিক হওয়া যায় না।
সেটাই, সেটাই, হ্যাঁ।
তান্ত্রিকের পাওয়ার শক্তিটা তার ভিতরে থাকতে হবে। তা আল্লাহর হুকুম আমি যেন কাজকর্ম করি ভাই, আমার কিন্তু ছোটকাল থেকে আমি এই শিক্ষা নিয়ে আমি আল্লাহর হুকুমই হয়েছি। আর এই কাজের উপরে দিয়ে আমার বাপ দাদা কালের থেকে আমি এগুলো, আমার দাদাও ছিল কবিরাজ, আমার বাপও ছিল কবিরাজ, আমার বাপের কাছ থেকে আমি কিছু শিক্ষা নিয়েছি। তারপরে আমি আবার আসাম কামরূপ কামাখ্যা যান, ওই আসামে যাই আমি শিক্ষা নিয়েছি 7.5 বছর।
হুম।
ওইখান থেকে শিক্ষা নিয়ে আল্লাহর হুকুম আমি এখন দেশ বিদেশে, আমি এই দেশেও চিকিৎসা করি, ওই দেশেও আমার এই আল্লাহর হুকুম দুটো সবসময় আমি দেশ বিদেশে আমার আল্লাহর হুকুম মানুষের মধ্যে একটা নাম আছে। আর আমিও অনেক বড় বড় মন্ত্রী মিনিস্টারদের কাজ করি, আমি বড় বড় মানুষেরই আমি ভাই অনেক সার্টিফিকেট পাওয়া মানুষ।
যাই হোক, হ্যাঁ। যাক, তো ওকে ভাই, তা অনেক কথাই শুনলাম। যারা আসলে আপনার কথা শুনে উপকৃত হবে, অনেকেই কাজ করতে আসবে বা যোগাযোগ করবে, সেই দোয়াই করি।
আলহামদুলিল্লাহ।
তা ভাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।